আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এটা হচ্ছে, আমরা একটা সময় দেখতাম যে আমাদের প্রবাসী যারা আছেন, যারা ইউরোপ আমেরিকাতে বসবাস করেন, তাদের বাচ্চাদেরকে নিয়ে সপরিবারে প্রায় সময় দেশে আসতেন। এটা ইংল্যান্ডের ক্ষেত্রে যদি আমরা বলি, এটা হয়তো তিনটা জেনারেশন পর্যন্ত খুবই ভালোভাবেই চলছিল। কিন্তু বিগত বেশ কিছু বছর থেকে প্রবাস থেকে ফ্যামিলি সহ, বিশেষ করে আমরা সিলেটের কথা যদি বলি, এখানে আসা লোকজনের পরিমাণ আশঙ্কাজনক হারে কমে গেছে। এই বিষয়টা নিয়ে আমি আসলে অনেকটা চিন্তা করেছি, এই বিষয়গুলো কেন হয়েছে। আমি যে কয়েকটি বিষয় পেয়েছি এর মধ্যে আমি এগুলো নিয়ে আলোচনা করব, এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে যদি আর কোনো কারণ মনে হয় আছে, দয়া করে আমাকে কমেন্টসে জানাতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। প্রথম একটি কারণ আমি যেটা পেয়েছি, এটা হচ্ছে সংযুক্তির অভাব। অর্থাৎ দেশে যে পরিবারের সদস্য আছেন তাদের সাথে হয়তো যে বাচ্চারা বড় হচ্ছে, নতুন যে জেনারেশন, বর্তমান যে জেনারেশন আছে, তাদের বাবা মা দেশের তাদের আত্মীয় স্বজন বলেন, কাজিন বলেন, দাদা দাদি, নানা নানি, এদের সাথে তুলনামূলক হয়তো পারিবারিক যে বন্ধন যেটা আছে বা বাচ্চাদের কথা বলা, কথা বলার পরে যে একটা অ্যাট্রাকশন হওয়া, এ ধরনের অ্যাট্রাকশনের পরিমাণ কমে যাচ্ছে। অনেক বাবা মা হয়তো তাদের সন্তানদের দেশে ঠিক ওইভাবে কথা বলাচ্ছেন না বা কথা বলতে না দেওয়ার কারণে তাদের মধ্যে একটা আত্মীয় স্বজনের মতো স্বভাবত একটা দূরত্ব তৈরি হয়ে যায়, এবং দূরত্ব তৈরি হওয়ার ফলে যে বাচ্চা দেশে যে আসবে এই বিষয়ে বাচ্চা হয়তো চিন্তা করে না, তার যে মায়া যেটা আমরা বলি, এই মায়াটা হয়তো বৃদ্ধি পাচ্ছে না। আরেকটা বড় সমস্যা হচ্ছে যে ভাষাগত সমস্যা। প্রবাসে জন্ম নেওয়া বাচ্চা যারা আছে, ইংল্যান্ডে যারা আছে তারা ইংরেজিতে কথা বলেন, আমেরিকাতে যারা আছে আমেরিকাতে, ফ্রান্স যারা বড় হচ্ছেন তারা ফ্রেঞ্চ কথা বলছেন, স্পেনে যারা বড় হচ্ছে তারা স্পেনিশ কথা বলছেন। এই যে বাচ্চারা তাদের যে দেশে বসবাস করছে সে দেশের ভাষার শিখে নেওয়ার ফলে যে বাংলা ভাষা তারা ঠিক ভালোভাবে তারা বলতে অনেক পরিবারে বলতে পারেন না, সবাই যে পারছেন না আমি তা বলছি না, অনেক বাচ্চারা বলতে পারছে না, এর জন্য তারা হয়তো কমিউনিকেশনটা রাখতে পারছে না। এর জন্য বাবা মার উচিত যার যার যে আঞ্চলিক ভাষা, যেমন আমরা সাধারণত সিলেটিরা যে সিলেটি ভাষায় কথা বলি, বাসায় সিলেটি ভাষায় বাচ্চাদের সাথে নিজেরা কথা বলা। আপনার বাসায় যদি নিজেরা যে দেশে বসবাস করছেন সে দেশের ভাষায় কথা বলেন, তাহলে বাচ্চারা হচ্ছে তার দেশের যে মাতৃভাষা যেটা আসে আছে যেটা তারা এটা শিখে উঠতে পারবে না। আরেকটি কারণ আমি যেটা পেয়েছি, অর্থনৈতিক ও জীবনযাত্রার মান। বাংলাদেশে যারা বসবাস করেন স্বভাবতই তারা অর্থনৈতিকভাবে অনেকটা সচ্ছল নন, অনেক পরিবার ভালো অবস্থানে নেই। তো বাচ্চা কাচ্চা যারা আছে তারা যে জীবনযাত্রার যে মান, এই জীবনযাত্রার মানের মধ্যে অনেক পার্থক্য তারা দেখে থাকেন। এই পার্থক্য দেখার ফলে তাদের মধ্যে একটা অন্য ধরনের একটা ধারণা তৈরি হয়ে যায় এবং তারা বাংলাদেশমুখী অনেকেই হচ্ছেন না বলে আমার মনে হচ্ছে।
সাংস্কৃতিগত একটা পার্থক্য আছে যে সংস্কৃতি আমাদের, তারা যে সংস্কৃতির মধ্যে সাপোজ যারা ব্রিটেনে বড় হচ্ছেন, যারা আমেরিকাতে বড় হচ্ছেন, তারা যে সংস্কৃতিটা দেখে অভ্যস্ত বা যেভাবে তারা দেখে উঠছেন, এই বাংলাদেশের যে সংস্কৃতি আছে এই সংস্কৃতির সাথে যে একটা মেলবন্ধন, এই মেলবন্ধনটা তারা খুঁজে পান না এবং খুঁজে না পাওয়ার ফলে অনেকেই বাংলাদেশমুখী হন। এক্ষেত্রে বাবা মারা যেটা করতে পারেন, দেশের যে সংস্কৃতি আছে, যেমন নাটকটা নাটক বলি আমরা, বিভিন্ন সিনেমা বা বিভিন্ন বিষয়গুলো, আমাদের পহেলা বৈশাখ, আমাদের ঈদ উদযাপন, এই বিষয়গুলো বাংলাদেশে কিভাবে হয় এই বিষয়গুলো তাদেরকে দেখানো। এবং আরেকটা বিষয় যেটা আমার কাছে মনে হয়েছে যে অনেকেই প্রবাসে বসে দেশ নিয়ে অনেক চিন্তিত থাকেন, এখানে রাজনৈতিক সংকট এবং নিরাপত্তার একটা উদ্যোগ অনেকের মাঝে থাকতে পারে। তো আমার মনে হয় প্রবাসী যারা আছেন তারা এই বিষয়টাকে একটু এড়িয়ে চলতে পারেন, কারণ দেশে প্রবাসীরা গিয়ে খুব একটা ঝামেলায় পড়েছেন এরকম আসলে খুব একটা বেশি খবর, বিক্ষিপ্ত কিছু ঘটনা আছে, আমাদের কাছে মনে হয় না। এই বিষয়গুলো আমরা যেটা বললাম। এবং প্রযুক্তির আধুনিকায়নের সুবিধার অভাব, ইউরোপে যে প্রযুক্তির সুবিধা আছে বাংলাদেশে নিশ্চয়ই সেই ধরনের পাওয়া যাবে না, কিন্তু আপনি আপনার বাচ্চাকে নিয়ে যদি অল্প কয়েকদিনের জন্য সেখানে যান, তাদেরকে বুঝান যে এখানে হচ্ছে তো আমরা, আপনি বড় হয়েছেন, আপনার বাপ দাদা বড় হয়েছে, এই বাচ্চাগুলাকে আমরা বর্তমানে দেখছি যে আফ্রিকার বিভিন্ন দেশে যাচ্ছেন, অনেক বাবা মা নিয়ে যাচ্ছেন, অনেক বাচ্চারা নিজ থেকেই যাচ্ছে, এমনকি অনেকেই বিবাহ বন্ধনে অন্য দেশের অন্য দেশি বংশোদ্ভূত যারা ওই দেশে বসবাস করছেন সেখানে করছেন। আমার অনুরোধ থাকবে আপনারা, আমি এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়গুলো আপনারা একটু দয়া করে দেখবেন এবং আপনাদের বাচ্চাদেরকে এই বিষয়গুলো আপনারা অন্ততপক্ষে একটু অনুধাবন করাবেন, দেশের প্রতি তাদের যে আগ্রহটা বৃদ্ধি করাবেন, তাদেরকে অন্ততপক্ষে বছরে একবার বাচ্চাদেরকে ভ্যাকেশনে বাংলাদেশটাকে নিয়ে চিনান, দেখান এবং বাংলাদেশের প্রতি তাদের যে আবেগ, যে ভালোবাসা, এটা তৈরি করতে সহায়তা করুন। এবং যারা করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আর যারা এই মুহূর্তে হয়তো বিভিন্ন কারণে পারছেন না, এই বিষয়গুলো আপনারা একটু নজরে আনবেন বলে আমি বিশ্বাস করি। এবং আপনারা যদি মনে করেন এখানে আর কোনো বা অন্য কোনো কারণ আছে, তাহলে দয়া করে আমাকে লিখে জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।